হজ ব্যতীত মহিলাদের মাহরাম কারা কারা হতে পারে, আর যাদের মাহারাম নেই তাদের করণীয় কি?
আচ্ছা, আমাদের ভাই প্রশ্ন করেছেন হজের ক্ষেত্রে মেয়েদের মাহারাম কারা হতে পারে, এবং প্রশ্ন করেছেন যে যাদের মাহারাম পাওয়া যাচ্ছে না তাদের বিষয়টি করণীয় কি। জবাব, মেয়েদের হজ ফরজের জন্য শর্ত হলো মাহারাম পাওয়া। মাহারাম যদি না পাওয়া যায় তাহলে মেয়েদের জন্য হজ ফরজ নয়। কোনো মেয়ে মানুষ কম বয়সী হোক অথবা বৃদ্ধা হোক, যেই হোক না কেন, যদি তিনি তার স্বামীর সাথে হজ করেন অথবা স্বামী ছাড়া এমন পুরুষ যেই পুরুষের সাথে স্থায়ীভাবে তার বিবাহ নিষিদ্ধ, এমন পুরুষ যেই পুরুষের সাথে স্থায়ীভাবে তার বিবাহ নিষিদ্ধ, সেই ব্যক্তি হবেন মাহারাম। বিবাহ নিষিদ্ধ বাবার সাথে, বিবাহ নিষিদ্ধ চাচার সাথে, আপন চাচা চাচার সাথে, বিবাহ নিষিদ্ধ ভাইয়ের সাথে, বিবাহ নিষিদ্ধ ছেলের সাথে, বিবাহ নিষিদ্ধ ভাইয়ের ছেলের সাথে, বিবাহ নিষিদ্ধ বোনের ছেলের সাথে, আপন ভাই আপন বোন, এই ধরনের বিবাহ নিষিদ্ধ নিজের মেয়ের জামার জামাইয়ের সাথে, এই ধরনের ব্যক্তিরাই হবেন মাহরাম। তো কোনো মহিলা যদি তার স্বামী অথবা মাহরাম না পায় তাহলে যতই অর্থের মালিক হোক না কেন তার উপর ইসলাম হজ ফরজ করেনি। হজ ফরজের জন্য শর্ত হলো তার মাহরাম থাকতে হবে, এটি মেয়ে মানুষের জন্য। দ্বিতীয় বিষয়, তাহলে মাহরাম হচ্ছে এই সমস্ত ব্যক্তিরা, আর মাহরাম ছাড়া কোনো মেয়ে মানুষের হজ ফরজ নয়। এমন অবস্থায় করণীয় কি? কোনো মেয়ে মানুষের যদি পর্যাপ্ত সম্পদ থাকে তাহলে তিনি যারা মাহরাম হতে পারেন তাদেরকে অর্থ দিয়ে নিজেও হজ করবেন, আরেকজন মাহরামকে সাথে নিয়ে নেবেন, এটা করবেন। যদি এটি সামর্থ্য না হয় তাহলে তার জন্য হজ ফরজ নয়। এরপরেও যদি তিনি করতে চান তাহলে তিনি তার টাকা দিয়ে কাউকে বদলে হজও করাইতে পারেন, আল্লাহ তাআলা আলাম। কিন্তু তবু মাহরাম ছাড়া হজ করা জায়েজ নেই।
ওনার
যদি কেউ করে থাকে, যখন থেকে বের হবে বাড়িতে ফেরা পর্যন্ত সর্বমুহূর্তটি আল্লাহর অভিশাপ পাবে সে।
ওনার প্রশ্নটার সম্পূর্ণ প্রশ্ন হচ্ছে যদি হজের বাহিরের বিধানটা কি, আর যদি কেউ অন্য বিদেশে সফর করে কোনো মহিলা, সেই ক্ষেত্রে যদি মাহরাম না থাকে। আর এখানে এক স্কলার নাকি বলছেন যে মাহরাম অর্থ হচ্ছে সেফটি, মাহরাম কোনো ব্যক্তি নয়।
মেয়েদের জন্য আগেই বলেছি আমরা শুরুতেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে মেয়েদের জন্য এতই সুন্দর ব্যবস্থা দিয়েছেন যেটি আর কেউ ব্যবস্থা দেয়নি। একজন মেয়ে মানুষ সফরে বের হলে, হজের হোক বা যে কোনো হোক, সেই সফরের দূরত্বে গেলে যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারে। সে কোন পুরুষের সহযোগিতা নেবে? এজন্য ইসলাম তার জন্য অপরিহার্য করে দিয়েছে যে তাকে এই সফরের দূরত্বে বের হতে হলে অবশ্যই মাহারাম, স্বামী অথবা মাহারাম সহ তাকে বের হতে হবে, এটি অপরিহার্য। প্রশ্ন করলেন আপনারা, কোনো স্কলার বলেছেন যে মাহারাম অর্থ এখানে সেফটি, জবাব সেই স্কলারকে আরো পড়ালেখা করতে হবে। কখনো মাহারাম অর্থ এখানে সেফটি নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে কোনো মেয়ে যদি তার স্বামী অথবা মাহারাম ছাড়া বের হয় তাহলে সেই অপরাধী বলে গণ্য হবে। এখানে সেফটি এই বলাটি কখনো কোনো স্কলার কোনো দলিলের আলোকে বলেননি, তিনি নিজের চিন্তা চেতনার আলোকে বলেছেন। অতএব মাহারাম অর্থ এখানে ব্যক্তি, সেফটি শুধু নয়, ব্যক্তির মাধ্যমে সেফটি, শুধু ব্যক্তি নয়। আল্লাহু আলাম। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হাটে আমরা শুনি যে